আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। অনেকে আছেন যারা জাদুতে আক্রান্ত, কিন্তু বিভিন্ন সীমাবদ্ধতার কারণে চিকিৎসা নিতে পারছেন না, অথবা চিকিৎসা নেওয়ার পরেও দীর্ঘমেয়াদী এবং জটিল জাদু হওয়ার কারণে সুস্থ হতে পারছেন না। আবার বিভিন্ন ব্যস্ততার কারণে চাকরি, ব্যবসা ইত্যাদি অথবা সংসার ইত্যাদি বিভিন্ন কারণে রুকিয়ার পিছনে খুব লম্বা সময়ও দেওয়া সম্ভব হয়ে উঠছে না। তাদের জন্য আজকে খুব সহজ একটি পরামর্শ দিব। এই পরামর্শটি পালন করলে আশা করা যায় ইনশাআল্লাহ আপনার যাদু নষ্টের ক্ষেত্রে এটি অনেক বড় ধরনের সহায়ক ভূমিকা পালন করবে ইনশাআল্লাহ। খুবই পানির মতো সহজ একটি পরামর্শ এবং কাজটিও পানি পান করা। হ্যাঁ, আপনি টানা 7 দিন শুধুমাত্র যাদু নষ্টের আয়াত পড়ে পড়া পানি পান করবেন, এটি আপনার কাজ। টানা 7 দিনে আপনার যতবার পানির পিপাসা লাগবে, যতবার আপনার পানি পান করার প্রয়োজন হবে, কোনো ধরনের পানি মিক্স করা ব্যতীত, সাধারণ পানি মিক্স করা ব্যতীত আপনি শুধুমাত্র যাদু নষ্টের আয়াত পড়ে এবং তিন কুল পড়ে পড়া পানি তৈরি করে সেই পানিটাকেই আপনি পান করবেন। সকালে ঘুম থেকে উঠে খালি পেটে পান করা থেকে শুরু করে একদম ঘুমানো পর্যন্ত, এমনকি আবার ঘুমের মধ্যে ঘুম ভাঙলে পরে পানির পিপাসা লাগলে সেই সময়টাতেও আপনি এই পড়া পানিটাকেই পান করবেন এবং চেষ্টা করবেন সকালে খালি পেটে একটু বেশি পরিমাণে পানি পান করতে। এভাবে আপনি টানা 7 দিন অন্য কোনো পানি পান করা ব্যতীত শুধুমাত্র এই পড়া পানিটা পান করবেন। পড়া পানিটা তৈরি করা খুব সহজ। অল্প কিছু আয়াত লম্বা সময় ধরে আপনাকে পড়তে হবে। যেমন আপনি প্রথমে যেটা করবেন, 7 বার সূরা ফাতিহা পড়বেন। এরপরে কমপক্ষে আধা ঘন্টা আপনি যাদু নষ্টের আয়াত, আশা করি আপনাদের জানা আছে যাদু নষ্টের আয়াত কোনগুলো, তাও আমি বলে দিচ্ছি। সূরা আরাফের 117 থেকে 122 নম্বর আয়াত, সূরা ইউনুসের 81 এবং 82 নম্বর আয়াত এবং সূরা তাহার 69 নম্বর আয়াত। যাদু নষ্টের আয়াত বলতে আমরা এই তিন সূরা আয়াতগুলোকে বোঝাই। আপনি চেষ্টা করবেন 1 ঘন্টা, টানা 1 ঘন্টা এই যাদু নষ্টের আয়াতগুলো পড়তে। একান্ত সম্ভব না হলে কমপক্ষে আধা ঘন্টা তো অবশ্যই পড়বেন। এরপরে আপনি টানা আধা ঘন্টা পুনরায় তিন কুল পড়বেন। তিন কুল অর্থাৎ সূরা ইখলাস, ফালাক, নাস। এবং আপনার যদি যাদু নষ্টের আয়াত মুখস্থ থাকে, আপনি চেষ্টা করবেন আয়াত পড়ার সময় পানির পাত্রটাকে মুখের কাছে নিয়ে পড়তে। অর্থাৎ আপনি যখন পড়ছেন তখন আপনার মুখ থেকে বের হওয়া বাতাসগুলো গিয়ে সরাসরি যেন পানির মধ্যে গিয়ে লাগে, এভাবে পড়ার চেষ্টা করবেন। আর যদি মুখস্থ না থাকে সেক্ষেত্রে যাদু নষ্টের আয়াতের সময় এটা সম্ভব না হলেও তিন কুল যেহেতু সবারই মুখস্থ থাকে, তিন কুল পড়ার সময় এই উপায়টা অবলম্বন করবেন। এবং হচ্ছে যাদু নষ্টের আয়াত পড়ার পরে আপনি পানির পাত্রের কাছে মুখ নিয়ে বিসমিল্লাহ বলে ফু দিবেন। পড়া শেষে বিসমিল্লাহ বলে ফু দিবেন, এরপরে আবার দুরূদ শরীফ পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবার ফু দিবেন বিসমিল্লাহ বলে, আবার দুরূদ শরীফ পড়বেন। এইভাবে তিনটা ফু দিবেন। হ্যাঁ, এটা করার পরে আপনার পানি রেডি হয়ে গেল। আর এই পানি পান করার কোনো নির্দিষ্ট সময় নেই, নির্দিষ্ট কোনো পরিমাণ নেই। আপনি আপনার প্রয়োজন অনুযায়ী পান করবেন পানিটা। এবং যখন খুশি, যতবার পিপাসা লাগবে, যতবার পানি পান করা প্রয়োজন, এই পানিটা থেকেই পান করবেন। এবং যেহেতু 7 দিন পান করতে হবে, সচরাচর একজন মানুষের সারাদিনে 2 থেকে 3 লিটার পানি প্রয়োজন। সেই হিসাব করে আপনি 7 দিন আপনার যেই পরিমাণ পানি দরকার সেই সাইজের একটি বড় পাত্রে পানি নিয়ে আগে থেকেই পানিটাকে ওইভাবে রেডি করে রাখবেন এবং সেই পানিটা থেকেই আপনি সবসময় পান করতে থাকবেন। এই পরামর্শটি মানলে আপনার যদি পেটের মধ্যে জাদু থাকে, পেটের যাদু নষ্ট করার ক্ষেত্রে এটি খুব সহজ, দ্রুত কার্যকরী হবে ইনশাআল্লাহ। এবং অন্যান্য জাদুর ক্ষেত্রেও বড় ধরনের সহায়ক ভূমিকা পালন করবে। বিশেষ করে জাদুর বস্তু যদি শুধুমাত্র শরীরে অ্যাপ্লাই করা হয়, যে শরীরের বাইরে কোনো জাদুর বস্তু নাই, শরীরের মধ্যে খাওয়ানো বা পান করানোর মাধ্যমে বা ঘ্রাণের মাধ্যমে শরীরের মধ্যে জাদুর বস্তু অ্যাপ্লাই করা হয়েছে, এই ধরনের জাদুর ক্ষেত্রে এই পদ্ধতি অত্যাধিক কার্যকরী এবং দ্রুত কার্যকরী হবে ইনশাআল্লাহ। তাহলে শুরু করে দিন আজকে থেকে ইনশাআল্লাহ। আর টানা 7 দিন মনে রাখবেন, টানা 7 দিন। আরও যদি বেশি পারেন আরও ভালো, কমপক্ষে টানা 7 দিন, বেশি পারলে আরও ভালো। এবং এটাকে আপনি মনে মনে ধরে নেবেন যে এটি একটি ডোজ। হ্যাঁ, যেমন অ্যান্টিবায়োটিক শুরু হলে বন্ধ করা যায় না মাঝখানে, এটি ধরে নেবেন যে জাদু নষ্টের একটি অ্যান্টিবায়োটিক, এটি একটি ডোজ। আপনি এটা টানা 7 দিন আপনি করতে থাকবেন, এর মধ্যে কোনো গ্যাপ দিবেন না, কোনো বাদ দিবেন না, টানা 7 দিন এভাবে করতে থাকবেন। এবং আপনার কাছে যদি থেকে থাকে, সম্ভব হলে আপনি এই পানির সাথে একটু জমজমের পানি মিক্স করে নিতে পারেন, অথবা বৃষ্টির পানি থাকলে বৃষ্টির পানি মিক্স করে নিতে পারেন, অথবা দুইটা থাকলে দুইটাই আপনি মিক্স করে নিতে পারেন। এতে পানির মধ্যে আরো বরকত বেড়ে যাবে ইনশাআল্লাহ। তবে পানিটা যখন আয়াতগুলো তেলাওয়াত করবেন অবশ্যই শুদ্ধভাবে তেলাওয়াত করবেন, অথবা যিনি শুদ্ধভাবে পড়তে পারে তাকে দিয়ে আপনি পানিটা পড়ানোর চেষ্টা করবেন। এবং পানিটা পান করার সময় পূর্ণ বিশ্বাসের সাথে পান করবেন। মনে রাখবেন হাদিসের মধ্যে আছে যে বান্দা যেভাবে আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করে আল্লাহ তার সাথে সেই রূপ আচরণ করেন। সুতরাং আপনি যদি পূর্ণ বিশ্বাসের সাথে পান করেন ইনশাআল্লাহ আল্লাহ আপনার সাথে সেই রূপ আচরণ করবেন এবং আপনার জাদুকে নষ্ট করবেন। এছাড়াও কোরআনেও আল্লাহ কিন্তু বলেছেন যে অনুনাজ্জিলু মিনাল কোরআন মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। কোরআনের শেফা রয়েছে বিশ্বাসীদের জন্য। সুতরাং আপনি যেভাবে বিশ্বাস স্থাপন করবেন, আল্লাহর প্রতি যেভাবে বিশ্বাস রাখবেন, সেভাবেই আপনি ফলপ্রসূ হবে আপনার এই আমলটি। এই জন্য আপনি পূর্ণ বিশ্বাসের সাথে আল্লাহর দিকে মনোযোগী হয়ে এই আমলটি করলে আল্লাহ চাইলে আপনার জাদু নষ্টের ক্ষেত্রে অনেক বড় ধরনের সহায়ক ভূমিকা পালন করবে ইনশাআল্লাহ। পাশাপাশি আপনার যদি মনে হয় যে জাদুর বস্তু শরীরে প্রয়োগ করার পাশাপাশি শরীরের বাহিরেও প্রয়োগ করা হয়েছে, সেক্ষেত্রে আপনি শরীরের বাহিরের যে জাদু আছে সেই জাদু নষ্ট করার জন্য অন্যান্য উপায় অবলম্বন করবেন। এছাড়াও পেটের যাদু নষ্ট করার জন্য আমরা আরও বিভিন্ন উপায়ে বলে থাকি রুগীদেরকে, যেমন হচ্ছে কস্টাস ব্যবহার করা বা কস্টাস পানি পান করা, কস্টাস ভিজিয়ে পানি পান করা, অথবা দুধের সাথে কস্টাস মিশিয়ে পান করা, অথবা সোনা পাতা অথবা হলো বড়ই পাতা জাল দেয়া, এগুলো অনেক বেশি উপকারী। কিন্তু এগুলো অনেক সময় দেখা গেল যে কস্টাস খুব সহজে পাওয়া যায় না বা একটু এক্সপেন্সিভ, দামি জিনিস, বড়ই পাতা সবসময় ম্যানেজ করা যায় না। আবার দেখা গেল সোনা পাতা পান করলে পেট খারাপ করে, দৈনন্দিনের কার্যক্রম ব্যাহত হয়। সেজন্য এই পড়া পানিটা টানা পান করা খুব সহজ এবং খুব বেশি উপকারী ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করেন এবং যারা জাদুগ্রস্ত আছেন তাদের জাদুগুলোকে অতি দ্রুত নষ্ট করে দিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।